ধানমন্ডি ৩২-এ পুলিশ সদস্যকে লাথি, ভিডিও ভাইরাল। ধানমন্ডি ৩২-এ একজন পুলিশ সদস্যকে লাথি মারার ভিডিও ভাইরাল হয়েছে। আজ সোমবার মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার রায় ঘোষণার দিন ধানমন্ডি ৩২ নম্বরে ফের দুইটি বুলডোজার আনা হয়। বেলা ১২টার দিকে ট্রাকে করে বুলডোজার দুইটি নেওয়া হয় সেখানে। পরে বুলডোজার দুইটি ধানমন্ডি ৩২-এ প্রবেশের চেষ্টা করলে রুখে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে পুলিশের হামলার একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় কয়েকজন যুবক পুলিশকে ধাওয়া করছেন। এ সময় এক পুলিশ সদস্য পালাতে থাকলে তাকে পেছন থেকে লাথি মারেন এক যুবক। এ সময়ও পুলিশ সদস্য রাস্তার পাশে পার্কিং করা মোটরসাইকেলের সঙ্গে গিয়ে ধাক্কা খান। পরে আবার নিজেকে সামলে নিয়ে তিনি পালিয়ে যান। পরে পেছন থেকে অনেকগুলো যুবককে ইট পাটকেল ছুটতে দেখা যায়। এর আগে গেল ৫ই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগ করার পর ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ওই বাড়িতে হামলা চালিয়ে লুটপাট ও আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপর চলতি বছর ৫ই ফেব্রুয়ারি রাত ১১টার দিকে একটি বুলডোজার এসে গুঁড়িয়ে দেয় ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি। সেদিন একটি এক্সকাভেটর আসে সেখানে। তার আগেও গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেয় ছাত্র জনতা।